ইন্টার বনাম বার্সেলোনা, কে যাবে চ্যাম্পিয়ন লিগ ফাইনালে? ইউরোপের সবচেয়ে বড় মঞ্চে আজ রাতেই মুখোমুখি হচ্ছে দুই জায়ান্ট ইন্টার মিলান বনাম বার্সেলোনা। প্রথম লেগ ছিল নাটকীয়তায় ভরা এক থ্রিলার ম্যাচ। 3-3 গোলে ড্র হয়েছিল ওই ম্যাচ। দেখা যাক আজকে ইন্টারের ঘরের মাঠ সান সিরোতে কারা পায় ফাইনালের টিকিট। প্রথম লেগে বার্সার ঘরের মাঠে দুই দুইবার এগিয়ে গিয়েও জিততে পারেনি ইন্টার। গুছানো ফুটবলেই সব গোল শোধ দিয়ে শেষে ইন্টারকেই চেপে ধরেছিল বার্সা। ইন্টার মিলানও প্রতি আক্রমণে কাঁপিয়ে দিয়েছিল কাতালান শিবির। দুর্দান্ত মার্তিনেজের ইনজুরিতে পড়ে মাঠ ছাড়লে চোখে চোখ রেখেই লড়াই করেছে মার্কাস তুরামরা। বার্সার পক্ষে ইয়ামাল রাফিনহারা ছিল দুর্দান্ত। আজকের ম্যাচ কেমন হতে পারে দুই দলের লাইন আপ? ইন্টার সম্ভবত 3-5-2 ফরমেশনে জমাট রক্ষণেই খেলতে পারে। ইনজুরি থেকে ফিরে মাঠে নামতে পারেন লাউতারো মার্তিনেজ। বার্সা যাবে পজিশন ভিত্তিক ফুটবলে, 4-3-3-এই তাদের মূল ভরসা। মূল লড়াইটা হবে মাঝ মাঠে। আমার ধারণা আজকে হতে যাচ্ছে আর একটা থ্রিলার ম্যাচ। দুই দলেই মাটি কামড়ে লড়াই করবে আজ। ঘরের মাঠ হিসেবে ইন্টার মিলান কিছুটা চাপ মুক্ত থাকলেও রাফিনহা, লামিন ইয়ামালদের ফর্মে ফিরলে ভিন্ন কিছু হবে। কমেন্ট করে আপনারা জানিয়ে দিন আপনাদের প্রেডিকশন। আর এই জমজমাট লড়াই দেখতে চোখ রাখুন স্ক্রিনে আজ রাত 1টায়।